বিগত পনেরো ষোলো বছর কর্তৃত্ববাদী ফ্যাসিবাদী শাসকরা এদেশের মানুষকে কিভাবে নির্বিচারে খুন করেছে, কিভাবে নির্বিচারে বিচার বহির্ভূত হত্যাকাণ্ড সংঘটিত করেছে, কিভাবে অন্যায়ভাবে লক্ষ লক্ষ এদেশের নিরপরাধ নিরীহ মানুষকে দিনের পর দিন, মাসের পর মাস, বছরের পর বছর মিথ্যা মামলা দিয়ে তাদেরকে কারাগারে অন্তরীণ রাখছে। আজকে আমাদের আশা প্রত্যাশা ছিল যে গত বছর জুলাই আগস্টে এই রক্তপাতের মধ্য দিয়ে, এই গণবিস্ফোরণের মধ্য দিয়ে এই ফ্যাসিবাদী শাসকদের পতন হয়েছে, তারা দেশ ছেড়ে পালিয়ে গেছে, কিন্তু বাংলাদেশের খুনে, বিচারপতি হত্যাকাণ্ডে এবং যারা অন্যায় মিথ্যা মামলা দিয়ে দেশের মানুষকে, এদেশের নাগরিকদেরকে হয়রানি করেছে, তাদেরকে এখনো বিচারের কাঠগড়ায় আনা সম্ভব হয়নি। আমি অত্যন্ত উদ্বেগের সঙ্গে লক্ষ্য করেছি যে সাম্প্রতিক এই কয়েকদিন আগে আমাদের ট্রাইব্যুনাল থেকে কয়েকটি মামলার বিচার হয়েছে। এই মানবতা বিরোধী যে ট্রাইব্যুনালের বিচার প্রক্রিয়া চালু হয়েছে, এই ট্রাইব্যুনাল থেকে কয়েকজন সেনা কর্মকর্তার বিরুদ্ধে যারা অতীতে খুনের নেতৃত্ব দিয়েছে, যারা বিচার বহির্ভূত হত্যাকাণ্ডের নেতৃত্ব দিয়েছে, যারা আয়নাঘর গঠন করে এদেশের নাগরিকদেরকে গুম করেছে, এই সমস্ত ব্যক্তিদেরকে যে উদ্বেগ এবং উৎকণ্ঠার মধ্য দিয়ে যখনই তাদের নাম প্রকাশ করা হয়েছে, সেই দিন সারা রাত্রি বাংলাদেশে আনাচে কানাচে ব্যাপক গুজব এবং অপপ্রচার ছড়ানো হয়েছে। আজকে প্রিয় সাংবাদিক ভাইরা আমার, বাংলাদেশের সেনাবাহিনী নিঃসন্দেহে এদেশের মুক্তিযুদ্ধে, এদেশের গণতন্ত্র প্রতিষ্ঠার ক্ষেত্রে, এদেশের মানুষের অধিকার প্রতিষ্ঠার ক্ষেত্রে, এমনকি গত চব্বিশে জুলাই আগস্টের ঘটনার সঙ্গে সেনাবাহিনী জনগণের সাথে কাতারে কাতার পন্থী হয়ে জনগণের পাশে দাঁড়িয়েছে। কিন্তু যারা অপরাধী, যারা অপরাধ করেছে, যারা দেশের মানুষকে এত বড় গুরুত্বপূর্ণ অপরাধের সাথে, এত বড় মানবাধিকার অপরাধের সাথে যারা জড়িত, তাদেরকে কেন সেনা হেফাজতে রাখা হবে? আজকে কারাগারে তো অনেক সেনা কর্মকর্তা রয়েছে। বিগত পনেরো বছর শেখ হাসিনার শাসন আমলে অনেক সেনা কর্মকর্তা কারাগারে বন্দী ছিল। আজকে এটা মোটেও এই আলামত ভালো নয়। বিশেষ করে শেখ হাসিনার সামরিক সচিব জেনারেল তাজির সাহেব, তিনি এই অপরাধের সঙ্গে সম্পৃক্ত অভিযুক্ত হয়েছেন, অভিযোগ আনা হয়েছে। আজকে তিনি কর্মরত থাকা অবস্থায় কিভাবে, কি প্রক্রিয়ায় আজকে তিনি বাংলাদেশ থেকে বেরিয়ে ভারতে গিয়ে আশ্রয় গ্রহণ করেছেন, এটা অত্যন্ত উদ্বেগের। কারণ আমরা দেখেছি যখনই ট্রাইব্যুনাল থেকে নাম ঘোষণা করা হয়েছে, তখন আপনার সেনাবাহিনীর জায়গা থেকে এবং সরকারের জায়গা থেকে বিমানবন্দর, সীমান্ত সমস্ত জায়গায় আজকে ঘোষণা করা হয়েছিল যেন এই সমস্ত ব্যক্তিরা কোনোভাবে বাংলাদেশ থেকে পার হয়ে অন্য কোথাও চলে যেতে না পারে। তাহলে আজকে বাংলাদেশের নিরাপত্তা নিয়েও কিন্তু প্রশ্ন দেখা দিয়েছে। সেনাবাহিনীর একটি ঊর্ধ্বতন কর্মকর্তা আজকে হবে বাংলাদেশের সীমান্ত পার হয়ে আমাদের প্রতিবেশী রাষ্ট্র, যারা বর্তমান বাংলাদেশের দুশ্মনদের আশ্রয় দিচ্ছে, যারা বাংলাদেশের যারা জনগণের শত্রু তাদেরকে আশ্রয় দিচ্ছে, সেখানে গিয়ে তারা আশ্রয় গ্রহণ করেছে। আমি এর জন্য মনে করি আজকে বাংলাদেশের এই সেনাবাহিনী নিঃসন্দেহে আমাদের অত্যন্ত গর্বের প্রতীক। সেনাবাহিনীকে আমরা আহ্বান জানাবো, অবশ্যই যারা অপরাধ করছে তাদেরকে আমাদের এই সেনাবাহিনী নয়, তাদেরকে যুদ্ধ মানবতা বিরোধী আইনের আওতায় এনে বিচার করতে হবে। তাদের সেনা অপরাধে বিচার হবে না, কারণ তারা অপরাধ করছে মানববিরোধী অপরাধ। সেনা আইনের মধ্যে যদি বিচারের কাঠামো রয়েছে, সাংবিধানিক যে অধিকার রয়েছে, সেটি সেনা আইনের অপরাধ থাকলে সেখানে তারা বিচার হবে।
news desk, দৈনিক অন্যধারা।